নমস্কার সকল বন্ধুদের, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? তো আজকে একটা নতুন ব্লগ শুরু করে দিয়েছি সকাল সকাল। এই যে সকালে স্নান টান করা হয়ে গেছে। তো আজকের ব্লগটা একদম অন্যরকম, মানে অন্যরকম বলতে আজকে দুটো খুশির খবর আছে। আর সকাল সকাল রেডি হয়ে গেছি স্নান টান করে, এবার রান্না বান্না চাপাতে হবে, কারণ আজকে অনেক দিন পর আমার বাবা আসছেন। আমার শ্বশুর মশাই চোখ অপারেশন হয়েছিলেন, তো আপনারা অনেকেই জানেন। তো আজকে আমার বাবা দেখতে আসছেন, তো অনেক দিন পরই বাবা আসছেন। দূর বলে কেউই আসতে চায় না আমাদের বাড়ি, আমাদেরকেই যেতে হয়। আর মা গেছে হচ্ছে বাজার, তো বাড়ি বাড়িতে কেউই নেই বাজার যাওয়ার মতো। বাপি ভালো থাকলে বাপি বাজার করতে যান, কিন্তু বাড়িতে ধরো কেউ বাড়িতে কেউই নেই, সেই জন্য মাই গেছে বাজারে। আর আমাদের দাদাভাই কাজে গেছে, ওর আজ থেকে ভোরবেলা থেকে কাজ শুরু, মানে ভোরবেলায় চারটে থেকে, মানে চারটে চলে যেতে হবে, পাঁচটা থেকে কাজে জয়েন্ট করতে হবে। তারপরে ছুটি হয় বারোটার সময় ছুটি, মানে দুপুর বারোটার সময় ছুটি হয়ে যাবে। তো আজকে থেকে ওর ভোরবেলা থেকে কাজ শুরু। আমি ওদিকে রান্না চাপিয়ে দিয়েছি, কারণ বেশি আবার দেরি করলে যা রোদ গরম, আমি যেখানটায় রান্না করি আমরা সেখানটা টেকাই যাবে না, মানে প্রচণ্ড রোদ গরম লাগে, মানে মানে কি বলবো, রান্না করাই যাবে না ওইখানটা। সেই জন্য দিন আমি সকাল সকালই রান্না চাপিয়ে দিই, আজকে বলে নয়, মানে প্রত্যেক দিন আমি সকাল সকালই রান্না চাপিয়ে দিই, মানে যত তাড়াতাড়ি হয়ে যাবে তত মানে কি বলবো ভালো হবে। মানে ওইখানটা রান্না করা এত মানে কি বলবো প্রচুর কষ্ট হয় আর কি ওইখানটা রান্না করতে। তো চলুন কি কি রান্না করছে আপনাদেরকে দেখাই। তো আপনাদেরকে বলছিলাম এখানটা রান্না করা বিশাল চাপের ব্যাপার গরমকালে, কারণ এই টিনটা যেটা দেওয়া আছে এটা মানে পুরোপুরি রোদের তাপটা, মানে সারাদিনের রোদের তাপ এখানেই লাগে, যার জন্য এখানটা প্রচুর গরম হয়ে যায়। আর এই জায়গাটা মানে হাওয়া মানে হাওয়া আসবে সেই পজিশনও নেই। আর এই যে আমি এখানে রেডি করে রেখে দিয়েছি, আজকে হবে শাক ভাজা, আমের চাটনি, এখানে সব কাটাকুটি করে রেখে দিয়েছি। তো ওখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি।
রিয়ান কেমন আছে?
দুর্বল হয়ে গেছে।
সুমিতা বলছে যে মায়ের হচ্ছে যে শরীর খারাপ। কি হয়েছে গো? বলছে প্রেশার কমে গেছে। প্রেশার কমে গেছে?
হ্যাঁ, মাথা ঘুরছে, দুর্বল হয়ে গেছে।
দুপুরবেলা প্রচণ্ড রোদ, আর বাইরে একদম আসাই যাবে না, তাকানোই যাচ্ছে না, এত রোদ। আর আমাদের দরজাটা মানে ঘর থেকে বেরোলি দরজাটা খুললি মানে রোদে একদম কি বলবো তাকানোই যাবে না। আর এখন বাজে প্রায় একটা, বাবা বেরিয়েছিলেন আটটার সময়, বললাম যে বাবা আসছে, তো বেরিয়েছিলেন আটটার সময়, এখন বাজে একটা, তো অনেকটাই লেট হয়ে গেছে। মানে আমাদের বাড়ি এতই দূর যে কি বলবো, তিন ঘন্টা চার ঘন্টা লেট হয়ে যাবে। বাপি স্নান টান করে বসেছিল, বলছে তোমার বাবা আসুক দিয়ে একসাথে খাবো। আর মা ওদিকে খাবার বাড়ছে।
দুই বাবাকে খেতে দিচ্ছেন মাই। আর আমাদের আজকে দুপুরের মেনু হয়েছিল চিকেন, আলু ভাজা, শাক ভাজা, পটল ভাজা আর আমের চাটনি। তো বেশি কিছু করিনি কারণ অতিরিক্ত গরম। এই যে কাজ থেকেই বাড়ি এলো, দেখে বুঝতেই পারছেন মুখ ফুক শুকিয়ে গেছে। নাও শরবত খাও,
হ্যাঁ বাইরে গেল, বাইরে গেলে কত দূর কেন?
নাও নাও শরবত।
বাবা কখন এলো?
এই তো এসছে, তখন কটা বাজে? একটা।
একটার সময় এত দেরি?
আটটার সময় বেরিয়ে একটার সময়।
মনে হয় নটা সাড়ে দশটার সময় ফোন করতে যাচ্ছেন না, আমার মনে হচ্ছে এখন আসেনি, ফোনটা করে দিই।
আমাদের ওই সকালে বেরোলে দুপুরে আসবো, আর দুপুরে বেরোলে রাত্রিরে আসবো। হুম, ওরকম।
ওখান থেকে তিন ঘন্টা, ওই দিক থেকে সাড়ে তিন ঘন্টা,
তোর শ্বশুরেরও মুখ একবার শুকনো হয়ে গেছে।
আর এই দিক থেকে সাড়ে তিন ঘন্টা।
সেই জন্যই কেউ আসতে চায় না, এমনি নয়, এমন দূরে বাবারে। আমাদের নয় যে যে অভ্যাস হয়ে গেছে।
ভালো আছে বাবা?
করে নিয়ে চলে গেল।
হ্যাঁ,
না না শরবতটা খেয়ে নাও, দিয়ে চান টান করে ফ্রেশ হয়ে নাও। দুই বাবার খাওয়া হয়ে গেছে, খেয়ে এখন রেস্ট নিচ্ছেন। আর আমরা এই খেতে বসেছি, মা, আমি, আপনাদের দাদা ভাই। ও মা আসুন, এবার তুমি আসবে কাজ থেকে বাড়ি, তারপর তো খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ।
আজকে প্রথম দিন তো একটু লেট হয়ে হয়েছে।
জমিতে ঢেঁড়স দিয়েছিলাম, তো জল দিতে হবে। ঢেঁড়স গাছগুলো আর কি ফুটছে না, ফুটেছে, ওই জল দিলেই ফুটছে, তো শুকিয়ে যাচ্ছে, সেই জন্য আবার জল দিতে হবে। আর এই যে রেডি হয়ে গেছি, আর সঙ্গে আমিও যাচ্ছি, কারণ মাও গেছে একটা জমিতে, আর যার মতো কেউই নেই, বাপি ভালো থাকলে যেত, আর সেই জন্য আমি যাচ্ছি সঙ্গে, একটু হেল্প করবো বলে। এই যে মেশিনপত্র নিয়ে রেডি, এইগুলো কে নেবে?
চলো তুমি নাও ওগুলো, আর কিছু নিতে হবে না।
আর কিছু নিতে হবে? কোদাল নিয়েছো? চলো। এই যে আপনাদের দাদাভাই মেশিন জুটতে আরম্ভ করে দিয়েছে, হয়ে গেছে, এবার স্টার্ট দেবে।
নাও ভালো করে জল দাও, কালকের মধ্যে সব গাছ ফুটে যায়, ঠিক আছে? একটা দুটো গাছ ফুট ফুট দেখা দিয়েছে, তবে এইগুলো এখনো পর্যন্ত ফোটেনি।
দিতে হবে।
অনেক গাছ ফুটে গেছে দেখলি, তোমরা শুধু চিন্তা করছো যে ফুটবে না, অনেক গাছ ফুটে গেছে।
দাঁড়া একটুখানি যাক, আরেকটু যাক রাস্তা।
ওটা ভর্তি হয়ে গেছে, আর এই যে ওটা বন্ধ করে দিচ্ছে মাটি দিয়ে। আর এই যে এইদিকে জলটা ঢুকছে, তারপরে এটা যখন ভর্তি হয়ে যাবে তখন এটাকে আবার বেঁধে দেবে, আবার ওই দিকে যাবে। জমি থেকে কিছুক্ষণ আগে বাড়ি এলাম, আর এই যে দুই বাবাকে চা করে দিয়েছি, মানে বাবা আজকে থাকবে, কালকে বাড়ি যাবে, আর দুই বাবাকে চা করে দিয়েছি। আর এই যে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু বাজারে, মানে বাজারে বলতে হাটেও যাব, আজকে রবিবার হাট বসেছে, তো কিছু কেনাকাটার আছে। তো বলেছিলাম সকালবেলা যে দুটো খুশির খবর আছে, তো এসে আমি বলবো। হাটের ভেতরে চলে এসেছি, তো এই যে মনে হচ্ছে ভিড় ভালোই আছে বলো, চলো দেখি আর ওইগুলো দেখো, কালো নাও, কালো নাও,
হুম চলো। হ্যাঁ কালো, কালোতে বড্ড ময়লা ধরে।
তাহলে সাদাটাই নাও, ওটাই নাও।
হ্যাঁ
আমি কি বলবো, তোমার কাজ করার জিনিস, তুমি যা বলবে নাও না। এই দেখো পেয়েছি রে,
কি নিচ্ছ?
সেই কড়া মাঝারি
ও
কত এগুলো নেবো।
হ্যাঁ হ্যাঁ, যেটা খুশি নাও না।
হাট থেকে কেনাকাটা হয়ে গেছে সব, আর বাপির প্রেশারের ওষুধ নিতে হতো, সেই জন্য আবার ওষুধের দোকানে আবার ওষুধটা নেওয়া হলো। তো একটা পাতা শুধু পাওয়া হয়েছে, একটা পাতা শুধু পেয়েছি, তো একটাতেই এখন কাজ চালাতে হবে, নিয়ে যাচ্ছি। আর কেনাকাটা মোটামুটি হয়ে গেছে, তো এবার বাড়ির দিকে যাচ্ছি। চলো, আর এখান থেকে যেতেই মন হচ্ছে না, এত হাওয়া দিচ্ছে কি সুন্দর। আর আমাদের বাড়িতে
ও হাট, হাটে এত গরম, হ্যাঁ লোকজনও প্রচুর হয়েছিল, এত লোকজন হয়েছে তার ঠিক নেই।
আর লোকজন ছিল না, সেই জন্যই গরম করছে।
বা হাটে তো ভিডিওটা ঠিক করতে পারলাম না।
আর ফাঁকা জায়গাতে দাঁড়ালে হাওয়াটা দেখে তো সুন্দর দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এইখানে যদি ঘরটা হতো গো আমাদের, কত ভালো হতো।
হয়ে যাবে, হয়ে যাবে না।
মা ওদিকে রান্না করছে, আর এই বাড়ি এলাম, তো আপনাদেরকে দেখাই কি কি নিলাম। প্রথমেই দেখাই, এই যে এটা আমার জন্য না, এটা হচ্ছে মায়ের জন্য। এই যে এই শাড়িটা নিয়েছি। আর এই যে কিছু খাবার নিয়েছি, আর কি আছে, আর এই যে এইগুলো সব ওনার ওর কাজের ড্রেস আর কি। তো গরমকাল পড়ে গেছে, সেই জন্য গরমের জন্য দুটো নিতে বললাম আর কি।
আর আমাদের প্রয়োজনের জিনিস এই যে ন্যাপথলির দরকার ছিল, আর এই যে এটা হচ্ছে কড়া মাজা। আপনারা অনেকেই কমেন্ট করে বলেছিলেন যে তোমার মানে হাজবেন্ড কি কাজ করে। আমার হাজবেন্ড হচ্ছে মিস্ত্রি, আর কি যে ঘর তৈরি করা সেই মিস্ত্রি। তো
রাজমিস্ত্রি।
তো রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি বলে, রাজমিস্ত্রি।
হুম।
তো আপনাদেরকে বলা হয়নি, আপনারা অনেক কমেন্ট করে বলেছেন যে তোমার হাজবেন্ড কি কাজ করে, তো আজকে বলে দিলাম ও হচ্ছে রাজমিস্ত্রি কাজ করে, যার দরকার সে বলবে। আর ওদিকে কিছু খাবার দাবার এনেছি বাপির জন্যে, বাবার জন্যে, মায়ের জন্যে, তো ওগুলো আগে দিই, তারপর খুশির খবরটা বলবো। আমরা সন্ধ্যাবেলায় টুকটাক মুড়ি খাই, আর খিদে পেয়ে গেছিলো, তো আমি আমরা দুজনে ওদের ওখান থেকে খেয়ে এসেছিলাম। আর যে মা বাপির জন্যে আর বাবার জন্য নিয়ে এসেছি স্যান্ডউইচ। তো আপনারা হয়তো ভাবছেন যে খুশির খবরটা কি, এবার বলি আপনাদেরকে। আমার এই প্রথম আমার পেমেন্ট ঢুকেছে। তো কি বলবো যে আমি তো মানে খুব খুশি, কারণ আমি ভাবতেই পারিনি যে এত কম সময়ের মধ্যে আমি পাবো আর কি। আর মানে পেমেন্টটা খুবই কম, মানে দরকার ছিল আমার খুব, পেমেন্টটা খুবই কম, কিন্তু আমার প্রচুর দরকার ছিল। কারণ আপনারা অনেকেই কমেন্ট করে আমাকে বলছেন যে দিদিভাই জামার উপর, কুর্তির ওপর, পাঞ্জাবির ওপর ডিজাইন করে দেখাতে। তো আমি মানে ওই অর্থর জন্যই আর কি, মানে ওগুলো কিনতে আর কি, মানে পয়সা টাকা পয়সা চাই, তো সেই জন্য আর কি করতে পারছিলাম না। আর মানে আমি ভাবতেই পারিনি যে এত কম সময়ের মধ্যে আমি মানে পেমেন্টটা পাবো। আর আপনাদের আশীর্বাদ ভালোবাসা না থাকলে এটা হতোই না। আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করেছেন আর যেভাবে মানে ভালোবাসা দিয়েছেন, আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আমি কোনোদিন ভাবতেই পারিনি আমি ইউটিউবার হব বা ইউটিউবে আমি ইউটিউব করব। আর মানে আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে আজকে এই জায়গায় আসতে পেরেছি। দুটো মানুষের কথা না বলে থাকতে পারছি না, তো দিদি জামাইবাবু না থাকলে এই জায়গায় আমি আসতেই পারতাম না। তো ওনারা খুব হেল্প করেছেন প্রথম দিক থেকেই, ওনারা হেল্প করেছেন বলেই আজকে আমি আপনাদের সামনে মানে আমার যে মানে প্রতিভা তুলে ধরতে পেরেছি। তো ওনাদের জন্যই আজকে আমি এই জায়গায় এসেছি। আর বাড়ির সাপোর্ট পেয়েছি বলেই আরও আমি এগিয়ে যেতে পারছি। তো কি বলবো, আমি সারা সারাদিন আমি একাই ভিডিও করি, মানে যেটুকু পারি। আর আপনাদের দাদাভাই একদম সময়ই পায় না, কারণ ও কাজে চলে যায়।
মুখ বুঝতেই পারছেন রাজমিস্ত্রির কাজ, সকালবেলায় যায় আর আসে মানে ওই তার করতে চারটে বেজে যায়। এবার একটু রেস্ট নেবে, তাহলে সেই মানুষটাকে আর কী করে বলবো যে আমার ভিডিও করে দাও, ফোনটা ধরে দাও। তো অনেক কষ্ট করেই মানে করতে হয়। আর আমি কোনোদিন ভাবতেই পারিনি যে এই জায়গায় আসবো। তো আমাদের আপনাদেরকে সত্যি করে অনেক অনেক ধন্যবাদ, এভাবেই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমাকে এভাবেই ভালোবাসবেন। আর আমাদের আর আপনাদের কমেন্টগুলো এত ভালো লাগে যে কি বলবো, প্রত্যেক দিন আমি দেখি। এই যে ভিডিও ছাড়তে পারছিলাম না কিছু সমস্যার জন্য, তো এবার থেকে ভিডিও আমি প্রত্যেক দিন ছাড়বো। আজকে যে ফার্স্ট পেমেন্ট পেয়েছি আমি, তো সেইগুলো দিয়ে কিছু কেনাকাটা করেছি। মানে আমি ভেবেছিলাম যে ফার্স্ট পেমেন্ট পেলেই আগে আমি মাদের বাড়ির সব মানে বাড়ির সবার জন্য কিছু না কিছু কিনবো। তো খুব অল্প পেমেন্ট পেয়েছি বলে সেই জন্য আর মানে বাড়ির সবার বেশি কেনাকাটা আর করতে পারিনি। যেটুকু পেয়েছি মানে নিজের সামর্থ্য মতো আমি মানে করতে মানে দিতে দিতে পারছি, এটাই আমার কাছে অনেক। এই কাপড়টা পছন্দ হবে নাকি আমি বলতে পারছি না। আমি ফার্স্ট টাইম নিজে চয়েস করে আমি শাড়ি কিনেছি, তো আপনারা বলবেন শাড়িটা কেমন হয়েছে।
হুম, খুশি হবে, খুশি হবে, খুশি হবে, ভীষণ খুশি হবে।
তুমি কি করে বলবো? ফার্স্ট পেমেন্ট পেয়েছি সেই জন্য আপনার জন্য একটা কাপড় কিনে এনেছি।
বাবা,
পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে শাড়িটা, সেই বাটি প্রিন্টের ছাপা করেছে।
হ্যাঁ,
হ্যাঁ, সুমিতা।
এটা কিন্তু একটাই ছিল, আর সেই আমার চোখে পড়ে গেছে কাটতে কাটতে।
আর এই বাটি প্রিন্টের ছাপা ভালো ছাপা, দেখতে সুন্দর, খুব ভালো হয়েছে।
হুম, আর যে কিছু বাপির জন্য খাবার খাবার এনেছি, খাবার এনেছি।
বাবা, কত কেনাকাটা করেছে সুমিতা।
দুটো নেবেন, রেখে দেবেন। আর আর এই যে বাপির একটাই ওষুধ পেয়েছি, এক পাতা, আর কালকে দেবে বলেছে, এক পাতাই ছিল দোকানে।
হুম, ওইটাই এখন চলবে না।
আর এই যে আপনার ছেলে কাজে প্যান্ট ফ্যান নিল।
ও, এই প্যান্টটা নিয়েছে?
হ্যাঁ,
বাবা, বা মোটা না কি রে একটু
না না পাতলা দেখি নিল তো।
পাতলাই আছে। হুম,
আমি বললাম একটা
হালকাই আছে, খুব মোটা না।
ফুল প্যান্ট নাও, একটা হাফ হাফ নিয়েছে।
হ্যাঁ, ফুল। হ্যাঁ, হাফ নিয়েছে তো একটা।
কার
গেঞ্জি তো অত আছে, কী হবে গেঞ্জি?
প্যান্টগুলোতেই সমস্যা হচ্ছিলো একটুখানি, প্যান্ট দুটো, হ্যাঁ।
হুম, ঠিক আছে।